আসসালামু আলাইকুম গাইস, আজকে হলো বসুন্ধরা স্টেডিয়াম, স্টেডিয়ামে কনসার্ট হইতাছে, তাই আমরা গাড়ি পার্কিং এ আছি। কি সুন্দর একটা বাড়ি, বাড়িটা চোখে পড়ছে, আপনাকে মাঝে শেয়ার করতেছি। দেখেন কারের দোতলা বাড়ি দেখেন, আর এদিক দিয়ে সারি হারে সবগুলো গাড়ি, খালি গাড়ি আর গাড়ি। এই যে বসুন্ধরা খেলার স্টেডিয়াম, কনসার্ট হইতাছে। পাকিস্তানি বলে কোন শিল্পী আইছে, শিল্পীর সবাই টিকিট কাটটা তারপর আইছে। দেখেন কি সুন্দর একটা বাড়ি ভাই। হুম, বসুন্ধরা দেখেন সব প্লট পড়ে রয়েছে।
এ ভাই শুনেন, আপনি এত কথা কইেন না। আপনি এখন ধরেন আগে জায়গাতে এত কথা কইেন না। সিলিন্ডার পাইপ খুলতে হইলে
অসাধারণ জায়গা ভাই। দেখছেন ভাই কি সুন্দর বাড়ি দেখছেন, দেখার মতন বাড়ি।
আপনার গাড়ি ভাড়া নিব, আপনার গাড়ি ভাড়া নিব, আপনার লগে লয়ে যাবো হোটেলে, আপনারা মনে করেন যে ভিআইপি খাওয়াইবো।
আর সাথে সব গাড়ি ভরা, এই যে সব গাড়ি, কোন পর্যন্ত গাড়ি গেছে দেখেন।
সাইলেন্সার পাইপ খুলতে হয়।